আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, এই মুহূর্তে সমাজসেবা অধিদপ্তর তাদের ওয়েবসাইটে 209টি পদের সম্পূর্ণ একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা যারা অনেক দিন থেকেই সমাজসেবা অধিদপ্তরের সার্কুলার চাচ্ছিলেন, আপনাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। দেখতেই পারছেন এই সার্কুলারটি প্রকাশ করা হয় 9 জুন 2024 এই তারিখে। এখানে একটিমাত্র পদেই, অর্থাৎ সমাজকর্মী ইউনিয়ন একটিমাত্র পদেই 209 জনকে নিয়োগ দেওয়া হবে, যেখানে বাংলাদেশের প্রায় সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। আবেদন করতে কী কী লাগবে, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, আবেদন শুরু কবে শেষ কবে এবং কিভাবে আবেদন করবেন, আবেদন করতে কত টাকা লাগবে, এ সব কিছুই এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তাই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং নতুন হয়ে থাকলে নতুন নতুন সার্কুলারগুলো দেখতে আমাদের চাকরির খবর 24 ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। এখানে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সমাজসেবা অধিদপ্তর সমাজসেবা ভবন। এখানে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন www.dss.gov.bd, অর্থাৎ এটা সম্পূর্ণ একটি সরকারি চাকরি। আগেই বলেছি 9 জুন এই সার্কুলারটি প্রকাশ করা হয়। নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে সমাজ কল্যাণ মন্ত্রণালয়াধীন সমাজসেবা অধিদপ্তরের নিম্নোক্ত শূন্য পদে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকগণের নিকট হতে টেলিটক বাংলাদেশের মাধ্যমে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ আবেদনটি করতে হবে অনলাইনে। পদের নাম সমাজকর্মী ইউনিয়ন, অর্থাৎ ইউনিয়ন পর্যায়ে আপনাদের কাজ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন খাত স্থায়ী রাজস্ব, পদ সংখ্যা 209টি। এই পদের জন্য বেতন দেওয়া হবে 9,300 টাকা থেকে শুরু করে 22,490 টাকা। এটা মূলত 16তম গ্রেডের একটি জব। এই পদটির জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 35 বছর পর্যন্ত শিথিলযোগ্য। আশা করি এটুকু বুঝতে পেরেছেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন 12/6/2024 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তবে মুক্তিযোদ্ধার পুত্রকন্যা হলে সেক্ষেত্রে 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। বয়সের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আপনারা যারা এই পদটিতে আবেদন করতে চান, আবেদন করার জন্য এখানে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন dss.teletalk.com.bd, মূলত এই ওয়েবসাইটটির মাধ্যমে আবেদন করতে হবে। আপনাদের সুবিধার্থে এই ওয়েবসাইটের লিঙ্কটি আমাদের ভিডিও ডিসক্রিপশন এবং প্রথম কমেন্টে দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে সরাসরি আবেদন করতে পারবেন। এই পদগুলোতে অনলাইনে আবেদন শুরু হবে আগামী 12/6/2024 সকাল 10টা হতে, অর্থাৎ 12 জুন সকাল 10টা হতে আবেদন শুরু হবে এবং আবেদন চলবে 18/7/2024 রাত 11টা 59 পর্যন্ত। অর্থাৎ আজকে জুন মাসের 10 তারিখ, জুলাই মাসের 18 তারিখ পর্যন্ত এই আবেদনটি চলবে। তবে আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা দ্রুত আবেদন করে ফেলবেন। এই পদটির জন্য আবেদন ফি সর্বসাকুল্যে 223 টাকা, যা টেলিটক সিমের মাধ্যমে প্রদান করতে হবে। আর একটা বিষয় এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সকল জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। এখানে উল্লেখিত যেমন রাজবাড়ী, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা ও ঝালকাঠি। মূলত এই কয়টি জেলার প্রার্থীরা এই পদটিতে আবেদন করতে পারবে না। এছাড়া বাদবাকি বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা এই পদটিতে আবেদন করতে পারবে। প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য সুখবর হচ্ছে চাকরির পরীক্ষার সকল বই, সেটা যে কোনো প্রকাশনীর হতে পারে, সব প্রকাশনীর বই ইনশাল্লাহ আমাদের কাছে আছে। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার প্রয়োজনীয় বইটি হোম ডেলিভারিতে নিতে পারেন। তো এই ছিল সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত আলোচনা। যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই তা কমেন্টে জানাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।